সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে নতুন একটি বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম। বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এখানে শেষ নয়, বাড়িটির মধ্যে করা হয়েছে একটি কমন টয়লেট, সেটা সবাই ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে এই বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি ফাউন্ডেশন ছাড়া একতলা করা হয়েছে, অর্থাৎ টিন সেটের টাকা দিয়ে আপনি চাইলে ব্রিক ফাউন্ডেশনের মধ্যে এরকম একটি একতলা বাড়ি করতে পারবেন। কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। 880 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। যেহেতু বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট, আজকের ভিডিওতে আমরা এই বাড়িটির সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। আপনি যদি বাড়িটি করতে চান সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 19 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির বাম পাশে একটি বেসিন করা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে কিচেন রুমের ভিতরের ডিজাইন। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 4 ফিট 6 ইঞ্চি। কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। টয়লেট এবং কিচেন রুমের মধ্যে একটি করে প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এটা হচ্ছে কমন টয়লেট, যেটা ব্যালকনির ডান পাশে করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এটা হচ্ছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। আপনি যদি নিয়মিত আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম রুমের সামনে একটি শেল করা হয়েছে 7 ফিট উপরে জিনিসপত্র রাখার জন্য। আপনি অবশ্যই প্রত্যেকটা রুমের মধ্যে একটি করে 7 ফিট উপরে শেল দিয়ে দিবেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। বাড়িটির মাঝখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। বাড়িটি সম্পূর্ণ ব্রিকের মাধ্যমে করা হয়েছে, কোনো আরসিসি পিলার করা হয়নি। বাড়িটির প্রত্যেকটা জানালা তাই গ্লাস দিয়ে করা হয়েছে। আপনি চাইলে বাড়িটি একদম সেমভাবে করতে পারেন।
যেহেতু প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে, যার কারণে খরচ অনেক বেশি লাগছে। তবে হ্যাঁ, বাড়িটির মধ্যে অনেক উন্নত মানের ইলেকট্রিকের মালামাল ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। ব্যালকনির বাম পাশে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। আপনি অবশ্যই একটি বেসিন দিয়ে দিবেন, তাহলে সবসময় হাত মুখ ধুইতে পারবেন। এটা হচ্ছে তৃতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির প্রত্যেকটা রুমের সামনে 7 ফিট উপরে একটি করে শেল করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। আমাদের চ্যানেল থেকে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি পকেট বেডরুম, অর্থাৎ এটা হয়েছে চতুর্থ বেডরুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 8 ফিট 6 ইঞ্চি। বাড়িটি আপনি 2.5 শতক জায়গা হলে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এবং এই বাড়িটি করতে কী কী মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। বাড়িটির মেন গেট সম্পূর্ণ অ্যাসেস দিয়ে করা হয়েছে, যার কারণে অনেক সুন্দর হয়েছে। আপনি অবশ্যই সম্পূর্ণ অ্যাসেস দিয়ে দিবেন, তাহলে অনেক সুন্দর হবে। এটা হয়েছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাড়িটির রং সহ সম্পূর্ণ কাজ কমপ্লিট। আপনার কাছে বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। যেহেতু বাড়িটির সামনে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, যার কারণে খরচ অনেক বেশি লাগছে। আমরা মালামাল খরচ দিলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 42 ফিট এবং প্রস্থ 22 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। 880 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ড্রয়িং করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 19 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। ব্যালকনি ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 4 ফিট 6 ইঞ্চি। কিচেন রুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির মাঝখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। এইখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। ব্যালকনির বাম পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 8 ফিট 6 ইঞ্চি। প্রথম এবং তৃতীয় রুমের সাইজ সমানভাবে করা হয়েছে, শুধুমাত্র মাঝখানের রুমটি একটু ছোট করে করা হয়েছে। আপনি চাইলে তিনটা রুমের সাইজ সমানভাবে করতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং একটি ব্যালকনি দিয়ে 880 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 16,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 16,000 ইটের দাম লাগবে 1,92,000 টাকা। সিমেন্ট লাগবে 300 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 300 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,59,000 টাকা। বালি লাগবে 1800 ফুট। প্রতি ফুট বালির দাম 80 টাকা হলে 1800 ফুট বালির দাম লাগবে 1,44,000 টাকা। কুয়া লাগবে 700 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 130 টাকা হলে 700 ফুট কুয়ার দাম লাগবে 91,000 টাকা। রড লাগবে 1700 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 1700 কেজি রডের দাম লাগবে 1,61,500 টাকা। যেহেতু বাড়িটির সামনে টাইলস করা হয়েছে, প্রত্যেকটা রুমের ফ্লোর টাইলস করা হয়েছে, টয়লেট এবং কিচেন রুম টাইলস করা হয়েছে, যার কারণে সম্পূর্ণ টাইলস করতে লাগবে 1,70,000 টাকা। কাঠের দরজা লাগবে 60টি। একটি দরজার দাম 18,000 টাকা হলে 60টি দরজার দাম লাগবে 72,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 4,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 8,000 টাকা। সামনে যে এসএস এর মেন গেট করা হয়েছে, দুই পাশের এসএস এর গ্রিল সহ লাগবে 50,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 8টি। একটি জানালার দাম গ্রিল এবং তাই গ্লাস সহ 12,000 টাকা হলে 8টি জানালার দাম লাগবে 96,000 টাকা। এই বাড়িটি রং করতে লাগবে 40,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 35,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 30,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 2,20,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে 13,000 টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে 8,000 টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে 30,000 টাকা। রং মিস্ত্রি বেতন লাগবে 15,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 15,34,500 টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আর কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটি আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু বাড়িটি সম্পূর্ণ ব্রিকের মাধ্যমে একতলা করা হয়েছে, আপনি চাইলে টিন সিটের টাকা দিয়ে এরকম একটি একতলা বাড়ি করতে পারবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এরকম ব্রিকের মধ্যে একতলা করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হবে। আমাদের চ্যানেল থেকে নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।